আপনার এগুলোর দাম কিরকম?
ওইগুলোর দাম করছে এক হাজার।
এক হাজার টাকা কি হাজার?
সাড়ে ছয়শো কেজি।
নয়শো লিচু সাড়ে ছয়শো আপনার গাছের?
হ্যাঁ হ্যাঁ, কাছে
দেখতে পাচ্ছেন এখানে নয়শো লিচু আছে, মাত্র ব্যাপারী সাড়ে ছয়শো টাকা দাম। আসসালামু আলাইকুম। আজকে এসেছি গাজীপুরের পাগলা মার্কেট নামে খ্যাত সেই বিখ্যাত পিরুজালী গ্রামের পাইকারি লিচুর বাজারে। সপ্তাহে প্রতিদিনই এই সিজনে ভোরবেলা এখানে খুব স্বল্প মূল্যে পাইকারি দামে লিচু বিক্রি হয়। গাজীপুরের এই অঞ্চলটিতে খুব ভালো মানের লিচু উৎপাদন হয়। গ্রামের সহজ সরল কৃষকরা তাদের বাড়িতে উৎপাদিত এই সমস্ত ভালো মানের লিচুগুলো এই বাজারে এনে বিক্রি করে। দেখতে পাচ্ছেন আমরা যে লিচুর বাজারে এসেছি, এখানে এক কাকা তার বাড়ি থেকে লিচু নিয়ে আসছে। কাকা, এগুলো কি আপনার বাড়ির কাছে? এই এলাকার নাম কি?
আমাদের এই ফকির বাড়ি।
ও, ফকির বাড়ি, পিরুজালী গ্রাম। ও,
কিরম দাম
লিচু কি আপনার গাছের?
হ্যাঁ, গাছের।
ও, কতগুলা লিচু নিয়ে আসছেন?
দুই হাজার।
দুই হাজার। কত করে দাম কিরকম এখন?
এক হাজার টাকা করে কয়।
এক হাজার টাকা কি হাজার?
হাজার, এগারোশো হাজার।
এগারোশো হাজার, এক হাজার টাকা হাজার বলতেছে। দেখতে পাচ্ছেন এই বাজারে লিচুর দাম কতটা কম। এই যে এই সুন্দর সুন্দর লিচু এক হাজার টাকা হাজার, মানে এগারোশো হাজার দরে বেচাকিনি হচ্ছে।
ভালোটা নিবে না।
কাকা, লিচুর বাজার কেমন আজকে?
ভালো।
কত করে হাজার?
আদা উদা কত চাই আদা?
আপনার এগুলোর দাম কিরকম?
ওইগুলোর দাম করছে এক হাজার।
এক হাজার টাকা কি হাজার?
হাজার।
দেখতে পাচ্ছেন এই সুন্দর লিচুগুলো এক হাজার টাকা হাজার, এগারোশো হাজার ধরা হয়, এখানে বেচাকিনি হচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর এই এলাকায় এত ভালো ভালো লিচু বেচাকিনি হয় এই বাজারে। কাকা এই লিচু নিয়ে আসছেন। হ্যাঁ, কত করে হাজার বিক্রি করলেন?
সাড়ে সতেরোশো।
সাড়ে সতেরোশো। এইগুলা দিয়ে যে এগারোশো হাজার হিসাব করা হয়।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন এখানে এই লিচু বিক্রি হলো এগারোশো হাজার হিসেবে সাড়ে সতেরোশো টাকা হাজার দরে। অনেক সুন্দর লিচু। এই যে এই কাকা এখান থেকে লিচু কিনলেন। কাকা, কোথা থেকে আসছেন আপনি?
আমি গাজীপুর কোনাবাড়ি।
কোনাবাড়ি থেকে। এখানে মাঝে মধ্যে আসেন?
জি, কোনাবাড়ি। হ্যাঁ, প্রতিদিনই আসি নিয়মিত।
এখানে বাজার কেমন লিচুর বাজার?
বেশ ভালোই, মোটামুটি ভালো।
এখান থেকে কেনাকাটা করলে আর কি ব্যবসা করা যায় কিছু?
জি, কেনাকাটাও ভালো, বেচা কিনিও ভালো।
দেখতে পাচ্ছেন এখানে এই সুন্দর সুন্দর লিচুগুলো এখন বিক্রি হলো। এই যে কাকাই এই লিচু নিয়ে আসছিলেন। কাকা, কত করে হাজার বিক্রি করলেন?
পঁচিশশো টাকা হাজার।
পঁচিশশো টাকা হাজার। ও, এখানে এই এলাকার লিচু?
এলাকার লিচু।
ও, এখানে ওই যে এই লিচু কি এগারোশো হাজার হিসেব করা হয়েছে?
এগারো এগারোশো হাজার।
দেখতে পাচ্ছেন এই লিচু এগারোশো হাজার হিসেব করা হয়। একদম সেরা, বাজারে সেরা যে ধরনের লিচু, ভালো মানের, এগুলা পঁচিশশো টাকা হাজার দরে বিক্রি হলো।
নিলাই কেন না গো?
কাকা, কতগুলা লিচু আনছেন? কতগুলা?
এনে নয়শো।
হ্যাঁ, নয়শো। কত টাকা দাম হইতেছে?
নয়শো মনে করেন একজন নয়শোই কইছে, কিন্তু বেশি নাকি অনেক সাড়ে ছয়শো কইছে।
হ্যাঁ হ্যাঁ, ও, নয়শো লিচু সাড়ে ছয়শো আপনার গাছের।
হ্যাঁ হ্যাঁ, ওই গাছে সাড়ে ছয়শো কইছে অনেক।
দেখতে পাচ্ছেন এখানে নয়শো লিচু আছে, মাত্র ব্যাপারী সাড়ে ছয়শো টাকা দাম বলতেছে। যিনি লিচু এনেছেন তিনি বললেন যে শুরুর দিকে আট নয়শো টাকা বলতো, কিন্তু এখন মাত্র সাড়ে ছয়শো টাকা দাম বলতেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।